শনিবার কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার করণদিঘীতে Karandighi cultural sports and welfare সোসাইটির উদ্যোগে জরায়ু মুখের ক্যান্সার সচেতনতা মাস এবং জরায়ুর ক্যান্সার প্রতিরোধ সাপ্তাহিক শিবির অনুষ্ঠিত হল করণদিঘীর হাই স্কুলে। এই শিবিরে উপস্থিত ছিলেন Karandighi cultural sports and welfare সোসাইটির চেয়ারপারসন সীমা জানা, Karandighi থানার I C Sanjay Ghosh, traffic O C Shamim Iqbal Ansari, Karandighi গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ডক্টর সানাউল্লাহ মিয়া, ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি রণজিৎ দাস, Karandighi হাসপাতালের পিএইচএন বনশ্রী রায়, Karandighi থানার ডিআইবি কাঞ্চন জানা, সোসাইটির উপদেষ্টা কৌশিক রায়, Karandighi হাই স্কুলের শিক্ষিকা সঙ্গীতা দাস, Karandighi ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক কাবেরী রায়, সদস্যা দোলন দাস, সদস্যা সঞ্চিতা দাস, Karandighi হাই স্কুল এবং Karandighi গার্লস হাই স্কুল ছাত্রীরা এবং অভিভাবকেরা। এদিন শিলিগুড়ির সুমিতা ক্যান্সার সোসাইটির প্রতিষ্ঠাতা মদন কুমার ভট্টাচার্য জানান, জরায়ু মুখের ক্যান্সার সচেতনতা মাস এবং জরায়ুর ক্যান্সার প্রতিরোধ সপ্তাহ সকলের জন্য শিক্ষা, বাল্যবিবাহ বন্ধ করতে হবে, স্বাস্থ্য সচেতনতা, সবুজ বাঁচান, পরিষ্কার রাখুন এবং জরায়ু মুখের ভ্যাকসিন সকলকে নেওয়ার জন্য অনুরোধ করেন সুমিতা ক্যান্সার সোসাইটির প্রতিষ্ঠাতা মদন কুমার ভট্টাচার্য। শিবির শেষে সুমিতা ক্যান্সার সোসাইটির প্রতিষ্ঠাতা এবং আইসি সঞ্জয় ঘোষ আর কি জানালেন শুনুন।
এই বিষয়টাকে আমি সর্বপ্রথম সাধুবাদ জানাই। এটা একটা খুব মহতী প্রকল্প। আজকে আমাদের গ্রাম বাংলায় মায়েরা বোনেরা সবাই তো সচেতন নন যে এই ক্যান্সার যে মারণ ব্যাধি, এই মারণ ব্যাধির চিকিৎসা সম্ভব। যেমন এখানে আজ ওনারা একটা খুব বড়োভাবে একটা শিবির করলেন সচেতনতা, সেখানে প্রচুর গার্লস স্কুলের বাচ্চারাও ছিলেন, প্রচুর গার্জেনরা এসেছিলেন, মহিলারা এসেছিলেন, তারা সচেতন হলেন। এবং জরায়ু মুখে ক্যান্সার যে এখন চিকিৎসাধীন চিকিৎসা হচ্ছে, তার জন্য যে ওষুধ ও ভ্যাকসিন বেরিয়ে গেছে, সেই জিনিসটা তো আমরা কখনোই জানতাম না যদি না এনারা সেই শিবিরটা করতেন। তো এতে গ্রাম বাংলার মায়েরা বোনেরা উপকৃত হবে এবং এই রোগটাকে প্রতিরোধ করার জন্য, প্রতিরোধ করে একে প্রতিহত করাটা আরও ভালোভাবে সম্ভব হবে। সেই জন্য আমি ওনাদেরকে দারুণভাবে শুভেচ্ছা জানাই। ওনারা যে পরিশ্রম করে যে পরিশ্রম করে ওনারা এগিয়ে চলছেন, এর বিরুদ্ধে লড়াই করছেন, সেই লড়াইকে আমাদের কুর্নিশ জানানো উচিত এবং ওনাদের পাশে থেকে সব রকম সহযোগিতা আমাদের করা উচিত।
এই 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 কর্মসূচির পরে জনগণ বা প্রশাসন প্রশাসন হিসাবে কি বার্তা দেবেন সাধারণ?
জনগণ বা প্রশাসনিক হিসাবে আমি তো বললাম, এই ধরনের মহতি কাজকর্মের পাশে শুধু প্রশাসনকে না, আমাদের সবাইকে দাঁড়াতে হবে, আপামর জনসাধারণকে দাঁড়াতে হবে। যারা দুস্থ, যারা গরিব, যারা প্রান্তিক হ্যাঁ, মহিলারা আছেন, হ্যাঁ অনেক কষ্ট করে দিন যাপন করেন, তাদের তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আমরা সবাই এগিয়ে এসে যাতে তারা এই চিকিৎসা সঠিকভাবে পান, সেই সাহায্যটা আমাদের সবার করা উচিত। তা আমি এটাই বার্তা দিতে চাই, এই ব্যাপারে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা যাতে কোনো মায়েরা মা বা বোনের এই প্রাণঘাতী ব্যাধিতে বড় কোনো ক্ষতি না হয়।
দিঘি হাই স্কুলে একটা জরায়ুর মুখের ক্যান্সার সচেতনতার অনুষ্ঠান হলো
কোথায় Karandighi?
Karandighi হাই স্কুলের, এবং উদ্যোক্তা ছিল Karandighi cultural sports and welfare organisation, যারা সুমিতা ক্যান্সার সোসাইটি শিলিগুড়িকে ইনভাইট করেছিল। আমরা জানুয়ারি মাসটা যেহেতু সারা পৃথিবীতে জরায়ুর মুখের ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করছে এবং জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধের অনুষ্ঠান হচ্ছে, তারই পার্ট হিসাবে আমরা আজকে আঠেরো তারিখ আমাদের উত্তরবঙ্গের চারখানা ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, কোচবিহার এবং এই ডিস্ট্রিক্টে আজ অবধি বাইশটা বিভিন্ন স্কুল কলেজে, বিশেষ করে যেখানে মেয়েরা আছে, সচেতনামূলক প্রোগ্রাম চালালাম এবং একত্রিশ তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে। আমাদের মূল উদ্দেশ্য জরায়ুর মুখ থেকে যে ক্যান্সারটা বাড়ছে সেখান থেকে বাঁচানো মহিলাদের, এবং জরায়ুর মুখে যে ভ্যাকসিনটা এসছে সেটা যাতে প্রত্যেকেই নেয়, এই বার্তাটা পৌঁছানো। এই অনুষ্ঠানটি আজকে হলো।
কি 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 আলোচনা হলো?
মূলত জরায়ুর মুখের ক্যান্সারের প্রতিরোধের কী কী ব্যবস্থা আছে সেই নিয়ে একটা আলোচনা হলো, আর মহিলাদের হেলথ অ্যান্ড হাইজিন সেটা নিয়ে, জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধের যে ভ্যাকসিনটা আছে সে সম্পর্কে বলা হলো।
বাপুদা কোনে আসে?
এছাড়াও সুমিতা ক্যান্সার সোসাইটি ক্যান্সার ফিল্ডে কী ধরনের অ্যাক্টিভিটিস করে, কীভাবে ক্যান্সার পেশেন্টদের পাশে দাঁড়ায় সে সম্পর্কে বিস্তারিত বলা হলো।
আপনার নাম?
মদন কুমার ভট্টাচার্য, সাধারণ সচিব,
কিসের কিসের সাধারণ?
সুমিতা cancer society.